নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সুকন্যা সমৃদ্ধি যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই সুকন্যা সমৃদ্ধি যোজনাতে দুটো নতুন নিয়ম চালু হতে চলেছে, সেই ব্যাপারে আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন জেনে নিই যে দুটি নতুন নিয়ম চালু হতে চলেছে এখানে সে দুটি কি। বলা হয়েছে S S Y scheme Sukanya Samriddhi যোজনায় বিরাট পরিবর্তন, চালু হচ্ছে দুটি নতুন নিয়ম। তাহলে আসুন জেনে নিই এই ব্যাপারে। দেশের মেয়েদের ভবিষ্যতের জন্য S S Y scheme বা সুকন্যা সমৃদ্ধি যোজনা বাইশে জানুয়ারি দুই হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেন। আর এই স্কিমের মাধ্যমে কোটি কোটি মা বাবারা নিজেদের মেয়েদের কথা চিন্তা করে এই সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিমে বিনিয়োগ করার মাধ্যমে নিজেদের মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করেছেন। S S Y scheme in post office new rules. অনেক মানুষ পোস্ট অফিসে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলেছে। কেন্দ্র সরকার এই যোজনা চালু করে মেয়েদের জন্য। সম্প্রতি এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় দুটি বড় পরিবর্তন করা হয়েছে। কি কি পরিবর্তন করা হয়েছে চলুন দেখে নিন বিস্তারিত। পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলোর মধ্যে সুকন্যা সমৃদ্ধি যোজনা অন্যতম। এরপর দেখুন বলা হয়েছে পোস্ট অফিস সুকন্যা সমৃদ্ধি যোজনা দু হাজার চব্বিশ। সম্প্রতি কেন্দ্র সরকার এই যোজনায় দুটি পরিবর্তন এনেছে। অর্থমন্ত্রকের অধীনস্থ ডিপার্টমেন্ট অব ইকোনমিক অ্যাফেয়ার্সের দ্বারা প্রকাশিত নতুন সার্কুলারে এই পরিবর্তনগুলোর কথা উল্লেখ করা হয়েছে। চলুন এই নতুন নিয়মগুলো সম্পর্কে জেনে নিন। আর জেনে নিয়ে আগের থেকেই সকল ধরনের ব্যবস্থা আপনাদের নেওয়া উচিত, যার মাধ্যমে ভবিষ্যতে কোনো যাতে সমস্যা না হয়। দেখুন বলা হয়েছে অভিভাবকত্বের পরিবর্তন। কেন্দ্রীয় সরকারের নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো কন্যার সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে ঠাকুরদা, ঠাকুমা বা দাদু দিদার অভিভাবকত্ব থাকে এবং আইনি অভিভাবকত্ব না থাকে, তাহলে সেই অ্যাকাউন্টের অভিভাবকত্ব আইনি অভিভাবকের কাছে হস্তান্তর করা হবে। অর্থাৎ অ্যাকাউন্টের বৈধ অভিভাবক হিসাবে গ্রাহকের মা বাবা অথবা আইনি অভিভাবককে নিযুক্ত করা হবে। এই পরিবর্তনমূলক কারণ হলো অভিভাবকত্বের দায়িত্ব স্পষ্ট করা এবং ভবিষ্যতে কোনো আইনগত জটিলতা এড়ানো। দুই নম্বর নিয়মটি হলো একাধিক অ্যাকাউন্টের নিয়মাবলী। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো যদি কোনো পরিবারের মধ্যে সুকন্যা সমৃদ্ধি যোজনায় দুটি বা তার বেশি অ্যাকাউন্ট থাকে, তাহলে সরকার অতিরিক্ত অ্যাকাউন্টগুলোকে আইন ভাঙার মতো হিসাবে গণ্য করবে। দুই হাজার উনিশ সালে প্রকাশিত নির্দেশিকার তিন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একাধিক অ্যাকাউন্টের ক্ষেত্রে অপ্রয়োজনীয় বা অবৈধ অ্যাকাউন্ট হিসাবে বিবেচিত হবে। এর মাধ্যমে প্রকল্পের উদ্দেশ্য অনুযায়ী একটি পরিবারে শুধুমাত্র একটি মাত্র অ্যাকাউন্ট রাখা হবে বলে নিশ্চিত করা হচ্ছে। এবার আমরা জানব সুকন্যা সমৃদ্ধি যোজনার বৈশিষ্ট্যের ব্যাপারে। বর্তমানে সুকন্যা সমৃদ্ধি যোজনায় বার্ষিক আট দশমিক দুই শতাংশ সুদ দেওয়া হয়। এই প্রকল্পটি শুধুমাত্র কন্যা সন্তানের নামে খোলা যায় এবং আয়কর আইনের আশি সি ধারা অনুযায়ী এটি সম্পূর্ণ ট্যাক্স ছাড়যুক্ত। প্রতি আর্থিক বছরের ন্যূনতম আড়াইশো টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। অ্যাকাউন্টটি চালু রাখার জন্য একটি আর্থিক বছরে ন্যূনতম আড়াইশো টাকা জমা না দিলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। পুনরায় চালু করতে হলে পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে অ্যাকাউন্ট চালু করতে পারবেন। কেন্দ্র সরকারের এই প্রকল্পে বিনিয়োগের মেয়াদ হলো চোদ্দ বছর এবং মোট মেয়াদ একুশ বছর পর্যন্ত। অর্থাৎ এই স্কিমে আপনাকে আপনার কন্যা সন্তানের নামে চোদ্দ বছর বয়স পর্যন্ত টাকা জমা করতে হবে এবং বাকি বছরগুলোতে আপনার জমা করা টাকার উপরে সুদ পাবেন এবং একুশ বছর পর ম্যাচুরিটিতে সুদ সহ সমস্ত টাকা ফিরে পাবেন। যদি অ্যাকাউন্ট হোল্ডার একুশ বছর বয়স হওয়ার আগে বিয়ে করেন তাহলে তিনি এই স্কিমটি চালিয়ে নিতে পারবেন না, তবে উচ্চশিক্ষা বা বিয়ের জন্য অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সুকন্যা সমৃদ্ধি যোজনার ব্যাপারে। তো বন্ধুরা এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় কিন্তু দুটি নিয়মে পরিবর্তন করা হয়েছে, সেই দুটি নিয়মের ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।